আসসালামু আলাইকুম সোহেল ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। সোহেল ভাই, সর্বপ্রথম আগে জানবো আপনার শপে আমরা কিভাবে আসবো?
যে আমাদের শপে আসার ঠিকানাটা হলো ম্যাডাম এই যেটা দেখেন আপনি রিকো কোকারিজ গ্যালারি। হ্যাঁ
কোকারিজ গ্যালারি, এটা বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় একশো চৌত্রিশ নাম্বার দোকান। খুব সহজ, একদম মেইন গলি দিয়ে ঢুকে সামনে ক্যাপসুল লিফটের দিকে তাকালেই ভাইয়াদের এই শপের ইয়াটা দেখা যাবে, ব্যানারটা। তো এই শপে আজকে আমি এসেছি ভালো মানের দুটো ব্লেন্ডারের রিভিউ দেখানোর জন্য আমার দর্শকদের। তো ভাই, এখানে যে যে জিনিসগুলো রাখছেন এগুলো হবে তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট হবে। আমি আপনাকে একটা কথা বলি, হ্যাঁ আমি এটা কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি করে দেখাবো।
হলে মানুষ কিনবে, না হলে কিন্তু।
আর সবচেয়ে বড় কথা হলো এটা
আচ্ছা, আমি কিন্তু ভিডিও কোনো কাট করব না বা কোনো পজ করব না, ঠিক আছে?
না অবশ্যই কাট করা দরকার নেই, কারণ এটা হচ্ছে রিকো ব্র্যান্ডের একটা ব্লেন্ডার দেখাচ্ছি, যেটা হলো এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
জি আচ্ছা, এক হাজার ওয়াট, তিনটা স্টিল জগ।
তো হ্যাঁ, তিনটে স্টিল জার। তো এটার ভিতরে দুইটা মডেল হয়, একটা হয় যে এটা বারোশো ওয়াটের, সেম কাজ সেম জিনিস।
আচ্ছা, দুইটা, আচ্ছা বারোশো ওয়াট। একটা হচ্ছে রিকো তুফান আর একটা হচ্ছে রিকো হোটেল।
হ্যাঁ হোটেল, এটা হচ্ছে আপনার হোটেল কিং বলি আমরা, মানে হোটেল ইউজের জন্য।
ওকে ফাইন, হ্যাঁ ওকে ফাইন, ওকে ফাইন।
এটা হচ্ছে তুফানের মতন কাজ করে আর কি। তো টোটাল ডিটেলসটা হলো কথার চেয়ে কাজটা কিন্তু জরুরি নিয়েছেন আপনি।
হ্যাঁ অবশ্যই, কাজ হলে মানুষ।
হ্যাঁ, তো এখন এখানে আমি তিনটা অপশনের কথা বলতেছি আপনাকে।
হুম হুম যেমন
যেমন আমি মরিচ রাখছি, মরিচ মানে পেস্ট করে দেখাবো, এটা বেটে দেখাবো, বেটে, হ্যাঁ ওরকম পেস্ট করব।
আচ্ছা পেস্ট, ওই যে পাটায় বাটায় স্টাইল।
তো আর হলুদ রাখছি ড্রাই করার জন্য, আর এটা রাখছি হলো বেসনটা।
ওকে, হুম বেসন,
তো অনেক সময় আমরা চাল ডাল করি, হ্যাঁ এটা করতে পারলে চাল ডালও হবে, সেটা আপনি বুঝতে পারবেন অবশ্যই।
হুম হুম চাল তো এটার চেয়ে নরম, এটা হলে তো ওটা হবেই।
এখন আমি আপনাকে একটা কথা বলি, ধরেন এটা দিয়ে শুরু করি, সবই হবে।
আমার হিসাবে হলুদ হইলে সবই হবে।
তো আমি এইটা দিয়ে আজকে করতেছি, হ্যাঁ ওটাও করবো, সবগুলোই করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ড্রাই করবো যেহেতু এটাই শুরু করলাম, ঠিক আছে।
ঠিক আছে। এটা একটা মনে হয় একটু বাটির মতো ভাইয়া, ছড়ানো না?
হ্যাঁ এটা অনেক হেভি একটা স্টেনলেস স্টিল, ছোটোটা আর কি।
হ্যাঁ ওকে ফাইন।
হ্যাঁ আপনারা যেগুলো ইউজ করেন বাসা বাড়িতে, এটাতে আড়াইশো গ্রাম দিতে পারবেন, এটাতে চারশো পঞ্চাশ গ্রাম দিতে পারবেন, এটাতে আপনি সাতশো পঞ্চাশ গ্রাম।
একসাথে আড়াইশো গ্রামের বেশি পারবো? আর এটায় সাতশো পঞ্চাশ গ্রাম।
এখন আমি আপনাকে করেই দেখাই জিনিসটা।
ঠিক আছে ভাইয়া।
দেখেন এই যে এখানে আপনি তো কাটেট নাই, দেখেন দেখেন, হ্যাঁ এই যে লাইনে আছেন, ঠিক আছে।
না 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 না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আস্তটাই দিলাম। তো এটা হলো যে আপনাকে কি করবো, পাউডার করে দেখাচ্ছি আমি, ঠিক আছে।
জি,
এই যে এই ব্লেন্ডারগুলো কিন্তু টানা আপনি চাইলে তিরিশ মিনিট চালাতে পারবেন, একটা না ক্ষতি হবে এটা।
কোনো ক্ষয়ক্ষতি হবে না।
কিন্তু এখানে অটো সেফটি আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এটা অটো সেফটি আছে তো না? সার্কিট, আচ্ছা হ্যাঁ পালস, হ্যাঁ প্রথমে একটু পালস দিয়ে নিলে, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পালস সিস্টেম করা, যেমন আপনি ভেঙে নিলে ভালো হয়, পালসটা মানে এরকম ভাঙতে হয়, ভাঙলে কি হয় জিনিসটা ফ্রি হবে। তো ফ্রি এখন ভাঙা শেষ, আপনি চালান, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের কাজ হবে এটা। হ্যাঁ
আমার মনে হয় হয়ে গেছে,
হ্যাঁ এটা হয়ে গেছে। হ্যাঁ
কারণ হয়ে গেলে না একটা স্মুথ সাউন্ড আসে।
হয়ে গেলে একটা স্মুথ সাউন্ড আছে, দেখেন এই যে একদম পাউডার হয়ে গেছে। হ্যাঁ এখন আমি আপনাকে দেখাই।
বাহ, বাসায় যদি বাচ্চাদের জন্য বা বাসার সবার জন্য একদম ফ্রেশ ভাবে,
এখন আপনি দেখা যাচ্ছে যে রমজান মাস আসবে, আসার পরে হয়তো বা আপনি এটা বাইরে থেকে কিনবেন, হ্যাঁ সেটা নিজেরাই করতে পারবেন।
এর চেয়ে ভালো বাসায় নিজেরা করে নেওয়ার।
এই যে দেখেন একদম আপনি টাইম নিয়ে করেন, আবার তো শর্ট টাইমে করতে হবে, এইরকম পাউডার হবে, ঠিক আছে জিনিসটা।
হ্যাঁ ইয়েস।
তো এখন গেল এটা। তারপরে হলো যে আপনি হলুদ আপনি যেটা বললেন, হ্যাঁ হলুদটা, এই আলাম হলুদটা আমি দিয়ে দিতেছি, ঠিক আছে?
এটার পরে কি দেখা যাচ্ছেন ভাই হলুদ। ওকে ফাইন।
আমি অল্প অল্প
হলুদ তো অনেক সময় বাসায় আমরা কিন্তু ভেজায় নেই, বা অনেক সময় আছে একটু ই করে,
হ্যাঁ ভেজে নেন, অনেক সময় একটু করে পাটা দিয়ে ছেঁচা দিয়ে দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ
কারণ এটা আপনার নিজের জিনিস। এখন আপনি যখন ইউজটা করবেন তখন যত্ন করে করলে কি জিনিসটা ভালো থাকবে।
একটু যত্ন করে ভালো থাকবে।
এখন আমি আপনাকে বলে দিই, যেমন হলুদটা করতে পারলে কিন্তু সব হবে, সেটা আপনারই কথা, হ্যাঁ।
জি সব হবে, এভরিথিং। জি
তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এটা করতেছি। তো এটা করতে হলে কিন্তু পালস করতে হবে আপনাকে ভাঙার জন্য।
অবশ্যই। হ্যাঁ পাউস, হ্যাঁ পাউস মানে ভাঙা।
হ্যাঁ, এটা দশটা মিনিমাম দশটা বাড়ি দিয়ে ভাঙতে হবে আপনাকে, কারণ এটা হার্ড মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন দিয়ে দিলাম।
ভাঙা শেষ, হ্যাঁ এখন আমি দিয়ে দিলাম,
সাউন্ডে মনে হচ্ছে হয়ে গেছে, বাট আরেকটু হোক।
হয়ে গেছে। হ্যাঁ একটু হোক, হ্যাঁ মিহিন করে দিই,
এখন আমরা দেখি বাসায় তো আমরা আরেকটু সময় পাবো, আরেকটু ইয়া করব।
মিহিন, হ্যাঁ সময় পাবেন। এই যে মিহিন তো করতে বলছেন দেখে মিহিনটা একটু করলাম, এই যে দেখেন আপনি একটু হাত দিয়ে দেখেন, পাউডার হয়ে গেছে না?
হ্যাঁ পাউডার, পুরো পাউডার, ফেস পাউডার।
একদম পাউডার হয়ে গেছে। আপনি যদি বলেন যে আমার চেয়ে একটু টাইম নেবেন, অবশ্যই পাউডার হবে, কারণ এটা ভাঙা দিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি একটু চেলে নিতে চান, একবার চালা দিয়ে আবার একটু করে নেবেন, বাট ইয়েস দেখেন,
হ্যাঁ অবশ্যই আপনি এটা চেলে দিয়ে দেবেন। আপনি যদি ভেজাল খাবার থেকে দ্রুত মানে বিরত থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম করতে হবে।
হুম
কোনটা যেটা বললেন চালতে হবে, অবশ্যই চেলে নেবেন, চেলে নিলে মিহিটা বের হবে।
অবশ্যই। হ্যাঁ এটা আমরা সবাই নর্মালি করি, বাট তারপর আমার কথা হয়েছে এত শক্ত একটা জিনিস এত সুন্দরভাবে যদি বাসায় হয়, আমরা বাইরে মানে মশলার সাথে হাবিজাবি ময়লা আবর্জনা মিলানো সেই দুই নাম্বার জিনিসটা কেন খাবো?
এখন দেখা যায়, হ্যাঁ জি, তো এখন আমি দেখাচ্ছি আপনাকে, যেমন হলো যে যেটাকে বলে মরিচ, হ্যাঁ মরিচটাকে পেস্ট করে দেখাবো।
ঠিক আছে। মরিচ পেস্ট বললেন, কারণ অনেক সময় আমরা বাসায় বারবিকিউ করি বা ইয়া করি, অনেক সময় কালো ভুনা খাই বা বিভিন্ন ধরনের মাংসের রেজালা টেজালা বা অনেক কিছু করি, যেটাই মরিচটা হচ্ছে একটু পেস্ট অবস্থা হলে ভালো হয়।
হ্যাঁ
আমরা অনেক সময় কিন্তু গুঁড়ো মরিচটা পানি দিয়ে কিছুক্ষণ ভেজায় রাখি।
পেস্ট অবস্থায়, হ্যাঁ এটা আমি ভেজালাম না, জাস্ট একটু পানি দেবো। কেন? এটা হলো যে পেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনি যদি পেস্ট করতে চান অবশ্যই পানি মিক্স না করলে এটা ব্লেডটা আটকে যাবে, তখন কিন্তু আপনি বুঝতে হবে যে এটা পানি যাচ্ছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সেই জন্য আমি পানিটা দিয়ে নিলাম, কারণ এটা
বাট আমরা যদি অল্প মরিচ গুঁড়ো টাইপের করতে চাই তাহলে ছোটটাই দিয়ে গুঁড়ো করতে পারবো, মচমচা করে নিয়ে, বা চিলি ফ্লেক্স করতে চাইলেও সেটাও করা যাবে,
ছোটোটা দিয়ে করতে পারবেন, একটু রোদে শুকিয়ে নিয়ে এটা দিয়ে করতে হবে। আপনার ড্রাই যত আইটেম আছে, দারচিনি, এলাচি, তারপরে আপনি যাই করতে চান সব কিছু এভরিথিং হবে এটা দিয়ে, কারণ এটা এক হাজার ওয়াট।
গরম মশলা এভরিথিং। ওকে ফাইন, তাহলে
আমি আপনাকে এটার কার্যকারিতা আরেকটা বলি, আমি আপনাকে দেখেন, এটা কিন্তু এখানে লেখাই আছে একটানা তিরিশ মিনিট চলবে, আপনার লেখা আছে এক হাজার ওয়াট, সব কিছু বিস্তারিত লেখা আছে।
বলেন, এখানে লেখা আছে।
এবং এই ব্লেন্ডারটা আমি আমার মানে এখানে এই প্রতিষ্ঠানেই তিন চারশো পিস সেল করছি, কোনো কমপ্লেন নেই।
মাশাআল্লাহ।
এবং হ্যাঁ, খুব ভালো একটা প্রোডাক্ট।
না, Ricco তো প্রচুর লাইভ হয়, প্রচুর ইয়া হয় লাইভের মধ্যে। আসলে যদি ভালো ওরকম প্রোডাক্ট না, লাইভে কিন্তু দোকানদাররা দেখানোর সাহস পায় না, যেটা বাস্তব কথা।
হ্যাঁ, এখন আমার লোকেশন তো আপনি বলছেন, মার্কেটের নিচতলায় ফার্স্ট ফ্লোরে আপনি ঢোকার সাথে সাথেই দোকান পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে রিটেল সেল হয়। আমি একটা খারাপ জিনিস বিক্রি করলে আপনি নেক্সট টাইম আমার দোকানে আসবেন না, হোটেল নষ্ট হবে।
না না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, অবশ্যই।
তো সেই হিসাব করে কিন্তু দেখানো। তো এটা আমি আপনাকে দেখাচ্ছি, যেটা হলো পেস্ট। হ্যাঁ
হ্যাঁ, পেস্ট। মরিচের যেই ঝাঁজ, মানে ঘ্রাণে আশপাশ ভরে গেছে।
হুম
পালস টালস একটু করে আবার একটু দেই কয়েক সেকেন্ড, কারণ মরিচের বিচি কিন্তু এত সহজে ইয়া হয় না। যারা মরিচ পেস্ট করে আমরা কিন্তু অনেকক্ষণ বাসায় ভিজিয়ে রাখতে হয়,
হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলি, যেন একটু সময় বেশি নিয়ে করলাম, কারণ হলো
জানি। হ্যাঁ, আরো আরো একদম হবে। আর যদি একটু আগে ভিজিয়ে নিতে পারি তাহলে তো আরো ভালো। একদম ঝাঁঝে ভাইয়ার অবস্থা খারাপ। তাইলে বোঝেন আমরা বাসায় যে মরিচ খাই কত দুই নাম্বার জিনিস, ঠিক আছে?
হুম
অরিজিনাল মরিচ পাশে টিকতে পারতেছে না ঝাঁঝে। হইছে ভাইয়া, হইছে। তান্দুরির জন্য যে বাটা মশলা দরকার, তান্দুরির জন্য বা বারবিকিউর জন্য যে মরিচ বাটা দরকার, অথবা কালো ভুনার জন্য, উফ ঝাঁঝে মনে হয় নাক টাক জ্বলে যাচ্ছে। আল্লাহ, জাস্ট দেখেন কি ঠিক, মানে কি ঘন মিহি বাটা, একদম পাটায় বাটলে যে ভাই এর মধ্যে তো আমরা শুটকি মাছ দিয়ে দিলে পুরো মরিচের মরিচ খোলা যে
এখন দেখেন আপনি যে এই ভিডিওটা হলো, হ্যাঁ এখন আমি একটা কথা বলি আপনাকে, আমি হাত দিব, আচ্ছা টিস্যুটাই নিলাম।
হাত নিয়েন না ভাইয়া একটু, আল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন আমি আপনাকে বলি, যদি আমি এটা টাইম একটু নিয়ে করলাম, হ্যাঁ, এখন যদি ভিউয়ার্সরা না দেখে জিনিসটা যে কি বাড়তাছে এতক্ষণ ধরে, হ্যাঁ, তাহলে কিন্তু জিনিসটা কেমন হয়ে গেল কথা বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আমি কিন্তু এটা প্র্যাকটিক্যালি যে কাজ হবে সেটাই দেখালাম।
একদম পারফেক্ট যে কাজ হবে সেটাই দেখাইছি আমরা।
আর আপনি পাটায় ফিসতে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে, আর এখানে আপনি শুরু করছি কতক্ষণ ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন, আড়াই মিনিটে মরিচটাই হ্যাঁ হয়ে গেছে
হ্যাঁ, আধা ঘন্টার বেশি ভাই, মরিচ বাটা এত সহজ কাজ না। হয়তো বা দুই থেকে আড়াই মিনিট আমরা মরিচটা ইয়া করছি, কারণ কি মরিচের ওই যে বললাম ভাইয়া তো আগে ভিজিয়ে রাখে নাই, মরিচের বডিটা হয়ে গেল, দানাটা কিন্তু মিহি হইতে সময় লাগে, সেই জন্য হ্যাঁ টাইম লাগবে,
না। হ্যাঁ, ওইটার জন্য কিন্তু আমাদের একটু টাইম লাগলো। তো আপনি যদি বলেন যে আমি বাসায় করবো এভাবে, তাহলে আপনার আরও টাইম কম লাগবে।
হ্যাঁ টাইম কম লাগবে। আরে আমরা আগে একটু গরম পানিতে ভিজিয়ে রাখলে আরো ইজি হবে।
তা সেই হিসাব করে ইজি হবে। আপনি যদি চান যে একটা জিনিস আপনি পারফেক্ট মতন করতে চাইতেছেন, হ্যাঁ, একটা ভালো মোটর দিয়ে ব্লেন্ডার দিয়ে, এগুলো তো প্রত্যেক দিন কেনার জিনিস না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
একটা ইউজ করলেন দশ পনেরো বছর বিশ বছর বা তার চেয়ে তো বেশি যায়।
মানুষ স্টিল ব্লেন্ডার কিনলে কিন্তু ভাইয়া দীর্ঘদিনের কথা চিন্তা করেই কেনে।
হ্যাঁ, লংজিভিটিটা হলে কি ভালো হবে আপনার।
জি
আর আমি চাই একটা ভালো জিনিস আপনি কিনেন, অবশ্যই জাস্টিফাই করে কিনেন।
অবশ্যই।
কারণ এগুলো যা দেখালাম সবাই ভাবতে পারেন ভিডিও করছি, অবশ্যই কিন্তু কাটেন না, সব কিছু আমি একটা চালিয়ে গেলাম।
হ্যাঁ না না না, আমি ব্লেন্ডার ভিডিও কখনো কাটি না, ভিডিও কাটলে ওটা বোঝা যায়।
তাহলে এই হিসাবটা হলো কি, আমি আপনাকে যেটা দেখাইছি আপনি চাইলে এখানে আরও দশটা মশলা এটা দিয়ে করতে পারবেন।
হ্যাঁ, বাট আমরা স্যাম্পল কঠিন জিনিসগুলো করে দেখাইছি।
তো আমি আপনাকে হ্যাঁ স্যাম্পল যেগুলো করা যায় এটা করলাম। আর সরি বলি, যেমন Ricco ব্লেন্ডার এক হাজার ওয়াট, হ্যাঁ, এটা হলো আপনার হলো যে দুই বছরের মোটরের গ্যারান্টি আছে আপনার।
হ্যাঁ আচ্ছা, দুই বছরে মোটর কিছু হলে
যদি মোটরটা চলে যায় তাহলে আপনাকে মোটরটা চেঞ্জ করে দেবো আমরা।
ওকে ফাইন।
আর যদি ব্লেডটা ভেঙে যায় ব্লেডটাই চেঞ্জ করে দেবো। অনেকে ভাবতে পারেন যে ভাই পুরো ব্লেন্ডারটাই কি চেঞ্জ, না তা না, যে অংশটা নষ্ট হবে সেটাই চেঞ্জ করে দেবো।
না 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 না, যে অংশটা,
ইলেকট্রিক জিনিস হতে পারে, বাট ভালো জিনিস দেখেই কিন্তু এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া এবং কাজ হবে।
হ্যাঁ হুম অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা, যদি আপনি চান যে আমি আর একটু ওয়াট বেশি দেবো, তুফানটা আছে যেমন বারোশো ওয়াট, সামান্য দামের ডিস্টেন্স তিন বছর আর দুই বছর, কিন্তু অফিসিয়াল গ্যারান্টি হিসাব করতে গেলে দুইটাই দুই বছর, দুই বছরেরই গ্যারান্টি হয় পার্সের এবং পাঁচ বছরের ওয়ারেন্টি হয়।
তুফান, জি এটা ছত্রিশ, মানে এটা তিন বছর দিচ্ছে, দুই বছর, বুঝতে পারছি। আচ্ছা, ওয়ারেন্টি হয়।
তো আপনারা এই প্রোডাক্টটা যারাই নিতে চাচ্ছেন, আমি আপনাকে বলি, যেমন রেঞ্জটা অনেকে বলতে পারেন যে ভাই এত হেভি কাজ করছে যেহেতু দাম বেশি হবে, তা না, একদম রিজনেবল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা কিন্তু বারোশো ওয়াট দিয়ে কাজ করিও না, আমরা এক হাজারটা দিয়েই এত কিছু করলাম।
এক হাজারটা দিয়ে কাজ করছি, কারণ এটা দিয়ে করার প্রয়োজন নাই, তো আমি তো জানি হান্ড্রেড হান্ড্রেড হবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ,
তাহলে এই প্রোডাক্টটা আমি আপনাকে একটা রিজনেবল একটা প্রাইজে বলতেছি, যেমন বারোশো ওয়াটটা, যেমন এটা বড় একটু বড় বলতে কি ওয়াটটা একটু বেশি, আর কিচ্ছু না।
অবশ্যই ভাই। হুম হুম, ওয়াট বেশি আর জগটা মনে হয় একটু সাইজ সবচেয়ে বড়টা একটু বেশি।
আচ্ছা, এখন আরেকটা কথা একটু বলে দেবেন, এটা কিন্তু আপনার অ্যাসেসটা নন ম্যাগনেট অ্যাসেস, হ্যাঁ, আবার ম্যাগনেটটা, হ্যাঁ এটাতে কোনো ম্যাগনেট ধরবে না, আমার কাছে ম্যাগনেট ছিল, তো আমি আপনাকে ম্যাগনেট দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, কোনো ধরনের ম্যাগনেট ধরবে না।
যেমন এটা কিন্তু স্টেনলেস স্টিল, মানে hundred percent non magnet, এবং হলো এটা হলো যে তলাটা যেটা, এটাও কিন্তু স্টেনলেস স্টিল নন ম্যাগনেট, এখন এটা ম্যাগনেট ধরবে না।
হ্যাঁ, non magnet stainless steel. হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও ম্যাগনেট ধরবে না।
এখন আমি আপনাকে একটা কথা বলি, সব বাদ, আমারটা আমি ভালো বলছি, আপনি কাস্টমার, আপনি হাতে নেন প্রোডাক্টের মান কোয়ালিটি আপনি বুঝতে পারবেন।
ওকে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি হাতে নিলাম। অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট।
হ্যাঁ, তখন আপনি বুঝতে পারবেন যে এটা কি ভালো মন্দটা আপনার হাতে আসবে।
ইয়েস।
এখন আপনার হাতে একটু নাড়ায় দেখেন তো নন ম্যাগনেট কিনা।
আচ্ছা, আমি জাস্ট ধরে রেখে দিলাম, তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখন আপনি চুলাটার উপরে লাগাইলে বুঝতে পারবেন যে এটাতে ওই যে স্ট্যান্ডটায়, হ্যাঁ ধরছে না, স্ট্যান্ড লোহাটায় ধরছে তো, হ্যাঁ।
হ্যাঁ ধরছে, এই যে লেগে আছে জিনিসটা, এই যে লেগে যাচ্ছে।
তাহলে এই হিসাবটা হলো কি, এটা হলো অ্যাসেস নন ম্যাগনেট বডি।
ইয়েস,
তো ওয়ারেন্টি গ্যারান্টিটা কোম্পানি যে দিচ্ছে আপনাকে, কেন দিচ্ছে, তার প্রোডাক্টটার প্রবলেমটা হবে না সে জানে, কিন্তু ইন কেস তো হতেই পারে, সেই হিসাবে আপনার জন্য এই টাইমটা দেওয়া, যে এই টাইমের ভিতরে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে নক দিলে আমি আপনার এটা সমাধান করে দিব।
হ্যাঁ কোয়ালিটির জন্যই দিচ্ছে অবশ্যই। ওকে,
প্রোডাক্ট ভালো হবে এবং দামের ব্যাপারটা যেটা একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ যেটা হচ্ছে ভাইয়া হোটেল জিনিয়াস এক হাজার ওয়াট।
একদম আমি হ্যাঁ আমি এক হাজার ওয়াট। এটার দাম হলো যে আপনাকে আমি যেটা বলবো একদম সীমিত প্রফিট রেখে, যে এটা সবাই পাবে।
হুম, এমন প্রাইস যেন সবাই কিনতে পারে।
হ্যাঁ, এই ভিডিওগুলো যখন আমরা ছাড়বো, আপনার যাদের ব্লেন্ডার প্রয়োজন আছে যে আমরা দেখতেছি কিনবো বা পরে কিনবো, তাদের একটু আগ্রহ করে কিনতে হবে, কারণ এগুলো সবসময় থাকবে না বাজারে।
হুম হুম, স্টক থাকে না,
এখন আমি একটা রেটে বললাম, আপনি দুই মাস পরে নক দিচ্ছে, তখন দেখা যায় কি রেটটা ভেরিফাই করে।
অবশ্যই আপ ডাউন করে।
তো এখন বর্তমান প্রাইসটা একদম সীমিত মার্জিন লাভে, যেটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, যেটা হচ্ছে এক হাজার ওয়াট,
পাঁচ হাজার পাঁচশো টাকা এক হাজার ওয়াট। যারা চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠালেন।
অবশ্যই এক হাজার ওয়াট।
এই চ্যালেঞ্জ দিয়ে যারা স্ক্রিনশটটা আমাকে দিবে তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
ইয়েস, ফ্রি।
যদি বলে ভাইয়া ফোনে কনফার্ম করছি স্ক্রিনশট দিতে পারি নাই, তা ফ্রি দিব না, কারণ এটা আমার পঞ্চাশ জায়গায় সারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরও কারণ আছে একটা, যেমন আমি এটাতে আজকে ফার্স্ট আপনার কাজ করতেছি, সেই হিসাব করে ধরেন তিনশো চারশো টাকা তো ডেলিভারি চার্জটা, সেটা আমি ফ্রি করে দিলাম আপনি বলার আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট পাঠাইলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি। এবং এটা যেটা বারোশো ওয়াট মাত্র তিনশো টাকা দাম বেশি, ডিস্টেন্সটা তিনশো, তাহলে আপনার পাঁচ হাজার আটশো টাকা দাম আসে এটা।
আচ্ছা, বারোশো আট, ইয়েস, জি জি, তিনশো, পাঁচ হাজার আটশো।
এটার ক্ষেত্রেও সেম স্ক্রিনশট দিলে এই চ্যানেল থেকে আপনার জন্য তিনশো টাকা চারশো টাকা ডেলিভারি চার্জটা লাগবে না। এখন আপনি আসেন কিভাবে পাবেন, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আমাদের লোক গিয়ে দিয়ে আসবে আপনাকে।
হ্যাঁ, কিভাবে পাবো? আচ্ছা,
আর ঢাকার বাইরে যদি আপনার প্রোডাক্ট পাঠাতে হয় সেক্ষেত্রে সামথিং একটা ডাউন পেমেন্ট করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা, ওইটা করবেন।
ওকে,
বাকি যত বড় অ্যামাউন্ট থাকুক, যদি বলেন যে ভাই আমি বিশটা ব্লেন্ডার নিবো পাঁচশো টাকা দিব, হ্যাঁ ওকে সমস্যা নেই, জাস্ট আপনি নিচ্ছেন, এটার জন্য একটা কি একটা আমাকে সিকিউরিটি দিলেন পাঁচশো টাকা, এটার জন্য কেউ না করবেন না।
হ্যাঁ, বাহ, সিউরিটি, সিউরিটি। তবে একটা অনুরোধ করবো, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি করে মানুষ, যার কারণে আমার অনুরোধ থাকবে কোকারিজ গ্যালারির ভাইয়ের যে নাম্বার দুটো আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং ভিডিও শুরুতে এবং শেষে দেখিয়ে দিলাম, এই নাম্বারটা ঠিক আছে কিনা দরকার হলে আপনাদের কোনো প্রকার যদি সন্দেহ থাকে এক মিনিট ভিডিও কল দিয়ে চেক করে তারপরে আপনারা অর্ডার করবেন। অসংখ্য ধন্যবাদ সোহেল ভাইয়া এত সুন্দর একটা ব্লেন্ডার দেখানোর জন্য এবং ব্লেন্ডারটা দিয়ে এত সুন্দর কাজ করে দেখানোর জন্য, কারণ যেটা হয় মহিলারা কিন্তু ভালো জিনিস ভালো কাজ দেখলে তাদের আস্থাটা বেড়ে যায়।
অবশ্যই অবশ্যই জি।
সো দেখাবে ইনশাল্লাহ ভাইয়ের এই সব থেকে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।